ভারতের মাটিতেই টেস্ট খেলতে চায় afghanistan, আরও বেশি সুযোগ দেওয়ার অনুরোধ অধিনায়কের। গত কয়েক বছর ধরে ভারতকে হোম ভেন্যু বানিয়ে ফেলেছে afghanistan। এদেশের মাটিতেই টেস্ট খেলছে তারা। এবার ভারতেরই একটি মাঠকে পাকাপাকিভাবে ঘরের মাঠ বানানোর ইচ্ছা প্রকাশ করলেন অধিনায়ক হাসমাতুল্লাহ শাহিদি। পাশাপাশি আরও বেশি টেস্ট খেলার সুযোগ করে দেওয়ার অনুরোধও করেছেন তিনি। নিরাপত্তার কারণে এখন নিজেদের দেশে খেলতে পারে না afghanistan. তার ইতিমধ্যেই ভারতের গ্রেটার নয়ডা, লখনৌ, দেরাদুন সহ বিভিন্ন মাঠে খেলে ফেলেছে। সেই প্রসঙ্গে তুলে শাহিদি বলেছেন, ভারতই আমাদের ঘর। আমরা যখন কোনো দলকে আমন্ত্রণ জানাই, তারা ততদিনে ভারতের মাটিতে আমাদের থেকে বেশি টেস্ট খেলে ফেলেছে। শাহিদির সংযোজন, আশা করি ভারতে আমরা একটা ভালো মাঠ পাবো। যদি নির্দিষ্ট একটা মাঠেই খেলতে পারি তাহলে আমাদের খুব সুবিধা হবে। আশা করি afghanistan এবং ভারতীয় বোর্ড আলোচনা করে আমাদের ভালো মাঠ দেবে। কেন ভারতে একটি নির্দিষ্ট মাঠ চাইছেন তারা ব্যাখ্যা দিয়ে শাহিদি বলেছেন, যদি প্রথম শ্রেণীর ক্রিকেটে আমাদের পরিসংখ্যান দেখেন দেখবেন আর সেটা অনেক ভালো, কারণ আমরা নিজেদের দেশে খেলেছি, আমরা ওখানকার পরিস্থিতি জানি। আশা করি আগামী দিনে একটা সময় আসবে যখন বাকি দেশগুলো আফগানিস্তানে গিয়ে খেলতে পারবে, আমাদের পরিসংখ্যান তখনও ভালো হবে। 2017 সালে টেস্ট খেলার স্বীকৃতি পাওয়ার পর মাত্র 9টি ম্যাচ খেলেছে afghanistan, বেশিরভাগই একটি ম্যাচের সিরিজ। শাহিদি বলেছেন, 6 বছরে 9টা ম্যাচ মোটেই ভালো নয়। আমরা এই ফরম্যাটে নতুন, নিয়মিত আরও সুযোগ পেলে আরও উন্নতি করতে পারবো। তবে এটা পুরোপুরি এসিবি এবং আইসিসির বিষয়। আপনার কি মনে হয় afghanistan দল কি আগামী দিনে একটা খুব ভালো জায়গায় যেতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।